কাশ্মীর পৃথিবীর স্বর্গ বলা হয় একে, কিন্তু এই স্বর্গের বুকেই লুকিয়ে আছে হাজারো দীর্ঘশ্বাস আর বিভাজনের তিক্ত ইতিহাস। পাহাড়ের চূড়ায় যখন বরফ জমে, তখন সেই সাদা চাদরের নিচে চাপা পড়ে থাকে শত শত না বলা গল্প। আজ আপনাদের শোনাব তেমনই এক পাহাড়ি কন্যার গল্প, যার নাম লায়লা। কাশ্মীরের পাকিস্তান সীমান্তে ছোট্ট একটি গ্রাম, যেখানে আধুনিকতার ছোঁয়া লাগেনি ঠিকই, কিন্তু মানুষের মনের সংকীর্ণতা শিকড় গেড়ে বসেছে। লায়লা 25 বছরের এক তরুণী। উজ্জ্বল ফর্সা গায়ের রং, ধারালো নাক আর একজোড়া মায়াবী চোখ, যে চোখের গভীরে তাকালে মনে হয় পুরো পাহাড়ের নিস্তব্ধতা সেখানে আশ্রয় নিয়েছে। লায়লা শুধু সুন্দরীই নয়, সে শিক্ষিত। কিন্তু এই দুর্গম পাহাড়ে শিক্ষার কদর কোথায়? তার বাবা মারা গেছেন আজ 3 বছর। ঘরে ধুঁকছে তার অসুস্থ বৃদ্ধা মা। মা আর নিজের পেটের ভাত জোগাতে লায়লা এখন পাহাড়ের ঢালে ছাগল চড়ায়। তার হাতের বইয়ের জায়গায় এখন লাঠি, আর ক্লাসরুমের বদলে তার দিন কাটে রুক্ষ পাথরের ভাঁজে। সেদিন ছিল বিকেলের দিক। আকাশটা হঠাৎ করেই কেমন যেন তামাটে রং ধারণ করেছিল। লায়লা পাহাড়ের এক উঁচুতে দাঁড়িয়েছিল। হঠাৎ তার কানে এলো এক বিকট শব্দ, যেন আকাশ চিরে কিছু একটা নিচে পড়ছে। লায়লা চোখ কুঁচকে ওপরের দিকে তাকাল। ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে বিশাল এক আগুনের গোলার মতো কিছু একটা পাহাড়ের ওপাশটাতে আছড়ে পড়ল। লায়লার বুকটা ধক করে উঠল। কৌতূহলী মন নিয়ে সে দৌড়াতে শুরু করল সেদিকে। পাহাড়ি চড়াই উতরাই পেরিয়ে সে যখন গন্তব্যে পৌঁছল, দেখল একটি গভীর গর্তের ভেতর ধোঁয়া উঠছে, আর সেখানে পড়ে আছে এক রক্তাক্ত দেহ। লায়লা থমকে দাঁড়াল। তার সারা শরীর কাঁপছে। সে দেখল প্রায় 30 বছর বয়সী এক যুবক নিথর হয়ে পড়ে আছে। গায়ের পোশাকটা দেখে লায়লার মাথা ঘুরে গেল। এটি কোনো সাধারণ পোশাক নয়, এটি ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম। লায়লা এক পা পিছিয়ে এলো। ছোটবেলা থেকেই সে শুনে এসেছে, ওরা শত্রু, ওরা ঘাতক। কিন্তু আজ তার চোখের সামনে যে যুবকটি পড়ে আছে, তার চেহারাটা বড় মায়াবী। ক্ষতবিক্ষত শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখটা যন্ত্রণায় কুঁচকে আছে। লায়লা বুঝতে পারল এটি কোনো দুর্ঘটনা, হয়তো কোনো হেলিকপ্টার বা ড্রোন ক্র্যাশের ফলে এই সেনা সদস্য এখানে এসে পড়েছে। লায়লার মনে যুদ্ধের দামামা বাজতে শুরু করল। একদিকে দেশপ্রেম আর সামাজিক ভয়, অন্যদিকে এক মুমূর্ষু মানুষের জীবন। সে যদি এখন গ্রামে গিয়ে খবর দেয়, তবে এই মুহূর্তেই গ্রামবাসী এসে একে পিটিয়ে মেরে ফেলবে। কিন্তু এই মায়াবী মুখটা কি কোনো ঘাতকের হতে পারে?
না, খোদা আমাকে এখানে পাঠিয়েছেন একে বাঁচাতে। মানুষের রক্তের রং তো আলাদা হয় না। আমি একে মরতে দিতে পারি না।
লায়লা যুবকটিকে টেনে হিঁচড়ে পাহাড়ের আড়ালে একটি সমতল জায়গায় নিয়ে এলো। যুবকটির শরীর থেকে তখন অঝোরে রক্ত ঝরছে। লায়লা জানত সময় খুব কম, কোনো ব্যান্ডেজ নেই, কোনো ওষুধ নেই, তাকে গ্রামে ফিরতে হবে, কিন্তু জুতো পরার সময়টুকুও নেই তার কাছে। লায়লা দৌড়াতে শুরু করল। পাহাড়ি পথ, চারদিকে ধারালো পাথর আর কাঁটা ঝোপ, কিন্তু লায়লার কোনো ভ্রুক্ষেপ নেই। তার খালি পা পাথরে লেগে ছড়ে যাচ্ছে, নখ ফেটে রক্ত বেরোচ্ছে, তবুও সে থামছে না। সে অনুভব করতে পারছিল প্রতিটা সেকেন্ডের সাথে যুবকটির জীবন স্তিমিত হয়ে আসছে। লায়লার পায়ের রক্ত যখন বরফ ছোঁয়া মাটিকে লাল করে দিচ্ছিল, তখন তার মনে একটাই চিন্তা কাজ করছিল, আমার পা যদি আজ থেমে যায়, তবে একটি প্রাণও থেমে যাবে। গ্রামে পৌঁছতেই একদল প্রবীণ লোক তাকে দেখে অবাক হল। লায়লার উস্কোখুস্কো চুল আর রক্তাক্ত পা দেখে তারা নানা কথা বলতে শুরু করল।
আরে লায়লা বিবি, এ কি হাল তোমার? কোন জিনের পাল্লায় পড়লে নাকি? দেখো দেখো, শিক্ষিত মেয়ের ছিরি দেখো। এই কুমারী বয়সে এইভাবে পাগলের মতো দৌড়ানো কি মানায়? লোকে কত কি বলবে।
লায়লা কারও কথায় কান দিল না। সে কোনো মতে নিজের জরাজীর্ণ ঘরে ঢুকে মায়ের বাক্সের আড়ালে লুকিয়ে রাখা কিছু পুরনো ওষুধ আর নিজের ওড়না ছিঁড়ে ব্যান্ডেজ বানিয়ে নিল। তার মা অবাক হয়ে তাকিয়ে রইলেন, কিন্তু লায়লার চোখে মুখে যে সংকল্প ছিল তা দেখে তিনি কিছু বলার সাহস পেলেন না। লায়লা আবার দৌড় দিল পাহাড়ের দিকে। গ্রামের মানুষের কুৎসিত ইঙ্গিত আর অপবাদ তার কানে বাজছিল, কিন্তু তার লক্ষ্য তখন স্থির। সে যখন আবার গুহার কাছে পৌঁছাল, তখন সে ক্লান্তিতে ধুঁকছে। নিজের রক্তাক্ত পা নিয়ে সে বসে পড়ল যুবকটির পাশে। পরম মমতায় তার ক্ষতগুলো পরিষ্কার করতে শুরু করল। লায়লা নিজের কাছে থাকা পানি যুবকটির মুখে দিল। বেশ কিছুক্ষণ পর যুবকটি ধীরে ধীরে তার চোখের পাতা খুলল। ঝাপসা দৃষ্টিতে সে দেখল এক অপার্থিব সুন্দরী মেয়েকে, যার চোখে জল আর কপালে ঘাম। রাহুল, হ্যাঁ, এটাই ছিল যুবকটির নাম। সে ভয় পেয়ে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করল।
আমি কোথায়? তুমি কে?
ভয় পাবেন না, আপনি নিরাপদ। কিন্তু মনে রাখবেন, আপনি এখন পাকিস্তান সীমানার ভেতরে। আপনার চারপাশে শত্রু, কিন্তু আমার কাছে আপনি কেবলই একজন মানুষ।
রাহুল অবাক হয়ে তাকিয়ে রইল। সে দেখল মেয়েটির নিজের পা রক্তাক্ত, কিন্তু সে তার ক্ষত সারিয়ে তুলছে। রাহুল বুঝতে পারল, একজন জনম শত্রু দেশের মেয়ে আজ তার জীবন বাঁচানোর জন্য নিজের রক্ত ঝরিয়েছে। অন্যদিকে সীমান্ত পেরিয়ে ওপারে ইন্ডিয়ান আর্মি ক্যাম্পে তখন হুলস্থুল। তাদের সবচেয়ে মেধাবী অফিসার রাহুল নিখোঁজ। কর্নেল রাইজিংহা চিৎকার করছেন,
I want Rahul back. যে কোনো মূল্যে ওকে খুঁজে বের করো।
ঘোষণা করা হলো $1 লক্ষ পুরস্কার। কিন্তু রাহুল তখন মৃত্যুর সাথে লড়াই করছে এক অন্ধকার গুহায়, যেখানে তার একমাত্র ভরসা এই অজানা এক কাশ্মীরি কন্যা। লায়লা জানত না এই সেবা তাকে কোন বিপদের দিকে ঠেলে দেবে। সে জানত না সমাজ তাকে কিভাবে কলঙ্কিত করবে। সে শুধু জানত, ভালোবাসা আর মানবতার কোনো সীমান্ত নেই। লায়লা রাহুলের চোখের দিকে তাকিয়ে মৃদু হাসল। সেই হাসিতে এক অদ্ভুত শান্তি ছিল, আবার ছিল আগামীর এক ভয়ানক ঝড়ের ইঙ্গিত। রাত নেমেছে পাহাড়ের বুকে। বাইরের তাপমাত্রা হিমাঙ্কের নিচে, কিন্তু গুহার ভেতরটা এক অদ্ভুত উষ্ণতায় ভরা। সেই উষ্ণতা আগুনের নয়, বরং দুজন মানুষের হৃদস্পন্দনের। রাহুল এখন কিছুটা সুস্থ। লায়লা তার জন্য শুকনো খড় আর নিজের চাদর দিয়ে বিছানা পেতে দিয়েছে। গুহার এক কোণে টিমটিম করে জ্বলছে একটা ছোট্ট প্রদীপ, যা লায়লা নিজের ঘর থেকে চুরি করে এনেছে। লায়লা তার আঁচল থেকে বের করল দুটি শুকনো রুটি আর একটু লবণ। এটাই রাহুলের রাতের খাবার। রাহুল রুটির দিকে তাকিয়ে আবার লায়লার চোখের দিকে তাকালো। সে জানে এই সামান্য খাবারটুকু জোগাড় করতে লায়লাকে তার নিজের অংশ ত্যাগ করতে হয়েছে।
লায়লা, তুমি আজ আবার না খেয়ে এসছো, তাই না? তোমার চোখ বলে দিচ্ছে তুমি ক্লান্ত।
আমার খিদে নেই রাহুল, আপনি খেয়ে নিন। আপনাকে সুস্থ হতে হবে। আপনার দেশে আপনার মা হয়তো আপনার পথ চেয়ে বসে আছেন।
রাহুল স্তব্ধ হয়ে গেল। সে ভাবছে, যে মেয়েটির কাছে নিজের খাবার নেই, পায়ে জুতো নেই, সেই মেয়েটি কিনা তার শত্রুর মায়ের কথা ভাবছে। সীমান্ত কি তবে শুধু মানচিত্রেই থাকে? মানুষের হৃদয়ে কি কোনো কাঁটাতার থাকতে নেই? এদিকে ইন্ডিয়ান আর্মি বেসে অস্থিরতা চরমে। ড্রোন ক্যামেরা দিয়ে পুরো পাহাড়ি এলাকা স্ক্যান করা হচ্ছে, কিন্তু ঘন কুয়াশা আর পাহাড়ের খাঁজ রাহুলকে খুঁজে পেতে বাধা দিচ্ছে। $1 লক্ষ সেই পুরস্কারের ঘোষণা বাতাসের মতো ছড়িয়ে পড়েছে দুই দেশের সীমান্তের গ্রামগুলোতে। গফুর, গ্রামের সেই চতুর আর লোভী দালাল, রেডিওতে খবরটা শোনার পর থেকেই তার চোখ চকচক করছে। সে জানে এই পাহাড়ের প্রতিটি কোণ তার চেনা। আর সে লক্ষ্য করেছে লায়লা ইদানিং খুব অদ্ভুত আচরণ করছে। সে প্রতিদিন ছাগল চড়ানোর নাম করে এক নির্জন গুহার দিকে যায়, যেখানে কোনো ঘাস নেই।
কিছু তো একটা লুকাচ্ছে এই মেয়েটা।
শিক্ষিত মেয়ে তো, মাথায় অনেক বুদ্ধি।
কিন্তু গফুরের চোখকে ফাঁকি দেওয়া অত সহজ নয়। গুহার ভেতরে রাহুল আর লায়লার মধ্যে এক গভীর আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। রাহুল তাকে তার শহর, তার পড়াশোনো আর ফৌজি জীবনের গল্প শোনায়, আর লায়লা শোনায় তার বাবার গল্প, যে তাকে শিখিয়েছিল মানুষ হওয়াটা সবচেয়ে বড় ধর্ম।
লায়লা, আমি যদি কোনোদিন এখান থেকে ফিরতে পারি, আমি এই পৃথিবীটাকে জানাবো যে সীমান্তের ওপারেও একজন ফেরেশতা থাকে। তুমি কেন এই পাহাড়ে পড়ে আছো? তোমার তো অনেক বড় কোনো অফিসের চেয়ারে থাকার কথা ছিল।
শিক্ষা মানুষকে উন্নত করে রাহুল, কিন্তু ভাগ্যকে বদলাতে পারে না। আমাদের মতো মানুষদের জন্য এই পাহাড়ই জেলখানা, আবার এই পাহাড়ই ঘর। কিন্তু আজ আপনাকে বাঁচিয়ে আমার মনে হচ্ছে আমার শিক্ষা সার্থক হয়েছে।
হঠাৎ রাহুল তার পকেট থেকে সেই ছোট্ট ডিভাইসটি বের করল। এটি একটি এমার্জেন্সি সিগন্যাল ট্রান্সমিটার। অনেক চেষ্টার পর অবশেষে ডিভাইসে সবুজ আলো জ্বলে উঠল।
লায়লা, সিগন্যাল কাজ করছে। আমার ইউনিট হয়তো আমার লোকেশন ট্রেস করতে পেরেছে। তারা আসছে, তারা আমাকে নিতে আসবে।
রাহুলের চোখে আনন্দের ঝিলিক, কিন্তু লায়লার বুকের ভেতরটা হঠাৎ হাহাকার করে উঠল। রাহুল চলে যাবে? যার সেবায় সে দিন রাত এক করে দিয়েছে, যে মানুষটা শত্রু হয়েও তার আত্মার বন্ধু হয়ে উঠেছে, সে চিরতরে চলে যাবে? লায়লা বুঝল এই বিচ্ছেদ অনিবার্য, কিন্তু কেন যেন তার মন মানছে না। আপনি চলে যাবেন, এটাই তো হওয়ার কথা ছিল। আপনি সুস্থ হয়ে আপনার দেশে ফিরে যাবেন, আর আমি আবার এই পাহাড়ে ছাগল চড়াব। এটাই আমাদের ভাগ্য।
না লায়লা, আমি তোমাকে এই অবস্থায় ছেড়ে যাব না। তুমি আমার জন্য যা করেছো তা কোনোদিন ভোলার নয়।
ঠিক সেই মুহূর্তে গুহার বাইরে একটি পাথরের শব্দ হল। কেউ একজন দ্রুত সেখান থেকে সরে গেল। লায়লা আর রাহুল দুজনেই সতর্ক হয়ে গেল। লায়লা দৌড়ে গুহার মুখে গিয়ে দেখল কেউ নেই, শুধু কুয়াশার চাদরে ঢাকা পাহাড়। কিন্তু তার মনের ভেতর কু গাইতে লাগল, কেউ কি দেখে ফেলেছে? কেউ কি তাদের খবর জেনে গেছে? পরদিন সকালে গ্রামে ফেরার পথে লায়লা দেখল মানুষের জটলা। গফুর মাঝখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে। লায়লাকে দেখেই সবাই চুপ হয়ে গেল। সবার চোখে এক অদ্ভুত ঘৃণা আর কৌতূহল।
কি ব্যাপার লায়লা বিবি, আজ এত তাড়াতাড়ি ফিরে এলে যে? ছাগলগুলো কি গুহার ভেতরেই রেখে এলে নাকি?
লায়লার বুক কাঁপতে শুরু করল। সে কোনো জবাব না দিয়ে হনহন করে হেঁটে নিজের ঘরে চলে গেল। ঘরে গিয়ে দেখল তার মা কাঁদছেন।
লায়লা, লোকে বলাবলি করছে তুই নাকি কোনো জাসুসের সাথে মিশেছিস। ওরা বলছে তোকে গ্রাম থেকে বের করে দেবে।
কি করছিস তুই মা?
লায়লা তার মায়ের হাত ধরল। তার চোখে তখন জল, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। মা, আমি কোনো ভুল করিনি, আমি শুধু একটা প্রাণ বাঁচাচ্ছি। খোদা কি আমাদের এটাই শেখাননি? কিন্তু সময় যে ফুরিয়ে আসছে। ওদিকে আকাশে ইন্ডিয়ান হেলিকপ্টারের শব্দ শোনা যাচ্ছে। রাহুল সিগন্যাল পাঠিয়েছে, কিন্তু সেই সিগন্যাল শুধু তার বন্ধুদের কাছেই পৌঁছায়নি, বরং যমদূতদেরও ডেকে আনছে। গফুর তখন একদল সশস্ত্র গ্রামবাসীকে নিয়ে পাহাড়ের দিকে রওনা হয়েছে। তাদের হাতে মশাল আর ধারালো অস্ত্র। তারা জানে ওই গুহায় যে আছে তাকে ধরিয়ে দিলেই তাদের কপাল খুলে যাবে। রাহুল গুহার ভেতর তৈরি হচ্ছে। সে জানে বিপদ আসছে, কিন্তু সে কি লায়লাকে বাঁচাতে পারবে, নাকি এই ভালোবাসার গল্পটি সীমান্তের রক্তে মিশে যাবে? পাহাড়ের বুক চিরে বাতাসের শাঁ শাঁ শব্দ হচ্ছে, কিন্তু সেই শব্দের চেয়েও ভয়াবহ হয়ে উঠছে মানুষের গর্জন। গফুরের উস্কানিতে পুরো গ্রামের একদল মদমত্ত মানুষ এখন হাতের মশাল নিয়ে গুহার সামনে। আগুনের শিখায় তাদের ছায়াগুলো পাহাড়ের গায়ে অশুভ দানবের মতো দেখাচ্ছে। গফুর চিৎকার করে বলল,
বাইরে বেরিয়ে আয় ওরে কলঙ্কিনী! পাকিস্তানি মাটির ওপর বসে কাফেরের সেবা করছিস? আজ তোর আর তোর ওই ইয়ারের হাড় আলাদা করে দেবো।
গুহার ভেতরে রাহুল তার পিস্তলটা শক্ত করে ধরল। তার শরীরে এখনও পুরোপুরি শক্তি ফিরে আসেনি, কিন্তু তার চোখ এখন অঙ্গারের মতো জ্বলছে। সে জানে এই উন্মত্ত জনতাকে থামানো অসম্ভব, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হচ্ছে লায়লার জন্য। যে মেয়েটি নিজের জীবন বাজি রেখে তাকে বাঁচালো, আজ তাকেই দেহ ব্যবসায়ী আর চর অপবাদ শুনতে হচ্ছে। রাহুল দাঁতে দাঁত চেপে বলল,
লায়লা, তুমি ভেতরে থাকো, আমি বাইরে যাচ্ছি। ওরা আমাকে চায়, আমাকে নিয়ে যাক, কিন্তু তোমার গায়ে যেন একটা আঁচড়ও না লাগে।
লায়লা রাহুলের হাতটা চেপে ধরল। তার চোখে জল নেই, আছে এক অদ্ভুত স্থিরতা।
আপনি একা যাবেন না। আমি এই সমাজকে চিনি। আপনি বেরিয়ে গেলে ওরা আপনাকে মেরে ফেলবে আর আমাকে তিল তিল করে শেষ করবে। তার চেয়ে চলুন, আজ একসাথে মৃত্যুর মুখোমুখি দাঁড়াই। অন্তত খোদা তো জানবেন আমরা অপরাধী ছিলাম না।
গুহার মুখ থেকে বেরিয়ে এলো তারা। চারদিকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে গ্রামবাসী। গফুর এগিয়ে এলো, লায়লার মুখে থুতু ছিটানোর ভঙ্গিতে অপমান করল।
দেখো সবাই, এই সেই মহিয়সী নারী, দিনে ছাগল চড়ায় আর রাতে কাফেরের বিছানা গরম করে। তোকে তো পাথর মেরে মারা উচিত।
জনতার লাঠি উঁচিয়ে তেড়ে এলো। ঠিক সেই মুহূর্তে লায়লা সিংহের মতো গর্জে উঠল,
থামো! তোমরা কারা? যারা এক ফোঁটা রক্ত দেখলে মূর্ছা যাও, তারা আজ রক্তের নেশায় মেতেছো? এই লোকটা ইন্ডিয়ান না পাকিস্তানি সেটা দেখার আগে তোমরা কি দেখেছো ও একজন মানুষ? ও যখন যন্ত্রণায় কাতরাচ্ছিল তখন তোমাদের কোনো দেশপ্রেম আসেনি কেন? আজ 1 লক্ষ ডলারের পুরস্কারের লোভে তোমরা ধর্ম আর দেশপ্রেমের কথা বলছো? লজ্জা করে না তোমাদের?
লায়লার কথায় জনতা মুহূর্তের জন্য থমকে গেল। কিন্তু গফুর জানত এই সুযোগ হাতছাড়া করলে টাকা পাওয়া যাবে না। সে পাথর হাতে তুলে নিল।
অনেক হয়েছে জ্ঞান দেওয়া, এবার মর।
গফুর যখন পাথরটা ছুঁড়তে যাবে, ঠিক সেই মুহূর্তে আকাশ কাঁপিয়ে এক বিকট শব্দ শোনা গেল। বাতাসের ঝাপটায় মশালের আগুন নিভে যাওয়ার উপক্রম হল। পাহাড়ের ওপার থেকে দুটো কালো হেলিকপ্টার ঈগলের মতো ছোঁ মেরে নেমে আসছে, ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের ব্ল্যাক হক। হেলিকপ্টার থেকে সার্চ লাইট ফেলা হলো জনগণের ওপর। তীক্ষ্ণ আলোতে সবার চোখ ধাঁধিয়ে গেল। প্যারা কমান্ডোরা দড়ি বেয়ে বিদ্যুৎ গতিতে নিচে নামতে শুরু করল। গ্রামবাসীরা ফৌজ এসেছে বলে দিক বিদিকে দৌড়াতে শুরু করল। গফুর পালানোর চেষ্টা করতেই একজন কমান্ডো তাকে লাথি মেরে মাটিতে ফেলে দিল। কমান্ডোরা রাহুলকে ঘিরে ধরল।
Sir, you are safe now, আমাদের সাথে চলুন।
রাহুল কিন্তু নড়ল না। সে দেখল লায়লা দূরে দাঁড়িয়ে আছে, তার চোখে এক পৃথিবী শূন্যতা। সে জানে রাহুল এখন তার নিজের জগতে ফিরে যাবে আর লায়লা পড়ে থাকবে এই বিষাক্ত অপবাদের স্তূপে। রাহুল এগিয়ে গেল লায়লার দিকে। কমান্ডোরা অবাক হয়ে তাকিয়ে রইল।
লায়লা, চলো আমার সাথে।
কোথায় যাব রাহুল? এটা আমার দেশ, এখানে আমার মা আছে। আমি সীমান্ত পার হতে পারবো না।
রাহুল লায়লার হাত দুটো নিজের হাতের ভেতর নিল।
যে দেশ তোমাকে সম্মান দিতে জানে না, যে সমাজ তোমাকে রক্ষা করতে জানে না, সেই মাটি তোমার দেশ হতে পারে না। আমি ইন্ডিয়ান আর্মি অফিসার হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে তোমাকে কথা দিচ্ছি। আমার দেশে তুমি হবে আমার স্ত্রী, আমার ঘরের সম্মান। আর তোমার মাকে ফেলে কেন যাব? ওনার দায়িত্ব এখন আমার।
রাহুল কমান্ডোদের দিকে তাকিয়ে আদেশ দিল,
উনার মাকে ঘর থেকে নিয়ে এসো, সম্মানের সাথে।
মিনিট কয়েকের মধ্যে লায়লার অসুস্থ মাকে হেলিকপ্টারে তোলা হলো। লায়লা যখন হেলিকপ্টারের সিঁড়িতে পা রাখল, সে একবার পেছনে ফিরে তাকালো তার জন্মভূমির দিকে। যে পাহাড় তাকে বড় করেছে, যে মাটি তাকে ঘৃণা দিয়েছে, আজ সে সেই মাটির মায়া ত্যাগ করে এক অজানার পথে পা বাড়াচ্ছে, যেখানে কোনো কাঁটাতার নেই। হেলিকপ্টার যখন মেঘের ওপর দিয়ে সীমান্ত পার হচ্ছিল, রাহুল লায়লার কানে কানে বলল,
লায়লা, আজ থেকে তোমার পরিচয় কোনো দেশ বা ধর্ম দিয়ে হবে না। তোমার পরিচয় হবে তুমি একজন মানুষ যে ভালোবাসতে জানে।
রাহুল আর লায়লার এই গল্পটি কোনো রূপকথা নয়, এটি একটি কঠোর বাস্তব। সীমান্তে দাঁড়িয়ে আমরা যখন একে অপরকে ঘৃণা করি, তখন ভুলেই যাই যে রক্ত সবার লাল। লায়লা আজ ইন্ডিয়াতে এক সুখী গৃহিণী আর রাহুল দেশের বীর। তাদের সংসারে এখন আর কোনো শত্রুতা নেই, কারণ তারা জানে ধর্ম মানুষকে ভাগ করতে পারে, দেশ মানুষকে আলাদা করতে পারে, কিন্তু ভালোবাসা সব সীমান্তকে জয় করতে পারে।